নমস্কার, আমি মৌসুমী, মৌসুমী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি মুরগির কোরমা। এই মুরগির কোরমার জন্য এখানে দেখুন এই মুরগির মাংস নিয়েছি। এই মুরগির মাংসতে আমি প্রথমেই দই, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, ধনের গুঁড়ো আর সবকিছু মাখিয়ে রেখে দিয়েছি এক ঘন্টা। দইটা একটু বেশি দিতে হবে, কেননা দইটা বেশি না দিলে এই দইয়ের জলে কিন্তু মাংসটা সেদ্ধ হবে। আমি আলাদা করে আর কোনো জল দেব না, সেই জন্য আমি এখানে দইটা বেশি করে নিয়েছি। এটা আমি মাখিয়ে এক ঘন্টা রেখে দিয়েছি। রান্নাটা আমি করব সাদা তেল আর ঘি দিয়ে। আপনারা শুধু সাদা তেলেও করতে পারেন, শুধু ঘিতেও করতে পারেন, কিন্তু আমি এখানে দুটোই একটু একটু করে দেবো, তাহলে ভালো গন্ধটা ভালো লাগে। শুধু ঘিতে করলে তো ভালোই হয়, তেলেও করলে ভালো হয়। তেল একটু দিয়ে রেখেছি, ওই জন্য আর তেল দিচ্ছি না। ঘি তেল দুটোতেই খুব সুন্দর হয়। এটা আপনারা ভাত, রুটি, পরোটা, লুচি, পোলাও, ফ্রাইড রাইস সবকিছুর সাথে খেতে পারেন, খুব ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। এবার আমি এতে পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে, কেন এই পেঁয়াজ কুচোনোটা ভাজাটা আমি তুলে রাখবো কিছুটা, আর কিছুটা ভাজা এর সাথে মাংসের সাথেই রান্না হবে। তাই পেঁয়াজ ধরুন আপনারা যদি এক কেজি মাংস নেন তাহলে আপনারা হাফ কেজি মতো পেঁয়াজ কুচোনো দরকার। এই পরিমাণ অনুযায়ী আপনারা আপনাদের যে যার বাড়িতে যেমন মাংস নেবেন সেই হিসেবে পেঁয়াজটা কুচোবেন। আর দইও এক কেজি মাংসতে তিন কাপ মতো দই দিতে হবে। আমার এখানে এক কেজির থেকে একটু কম আছে মাংসটা, তাই আমি একটু দইটা একটু কম দিয়েছি, কিন্তু দইটা বেশি দিতে হবে পরিমাণে অন্য সবকিছুর থেকে। তাহলে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, দই দিয়ে প্রথমেই মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি এক ঘন্টা। তারপর আমি কড়া বসিয়ে কড়াতে ঘি, তেল সম পরিমাণে দিয়ে পেঁয়াজ কুচনোগুলো দিয়ে ভাজছি। পেঁয়াজগুলো লাল লাল হয়ে ভেজে গেলে আমি কিছুটা পেঁয়াজ ভাজা তুলে নেব। তারপর ওই পেঁয়াজ, বাকি পেঁয়াজ ভাজাতেই আমি এই মশলা মাখা, দই মাখানো চিকেনটা দিয়ে দেব। এটা খেতে অপূর্ব লাগে, ভীষণ ভালো লাগে। আপনারা সবাই বাড়িতে বানান, বানিয়ে খান, দেখবেন খুব সুন্দর লাগে, খুব সুন্দর। পেঁয়াজটা ভাজতে তো একটু সময় লাগবে, লাল লাল করে ভাজতে হবে।
যেন এমনি মুঠো করলে পেঁয়াজগুলো ভেঙে যায়। এইভাবে সুন্দর করে দেখি পেঁয়াজটা কতটা ভাজা হলো। হ্যাঁ, পেঁয়াজটা একদম দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এই পেঁয়াজ থেকে কিছুটা পেঁয়াজ তুলে নিই, কিছুটা পেঁয়াজ আমি তুলে নিলাম। এবার বাকি এই পেঁয়াজ কুচোনোতে এই মশলা মাখানো, দই মাখানো মাংসটা আমি দিয়ে দেব। এই সময় গ্যাসটা আমি কমিয়ে দেব। এবার আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব উপর নিচে পেঁয়াজ ভাজার সাথে এই মুরগির মাংসটা যাতে ভালো করে মিশে যায়। অল্প আঁচে আমি এবার এটাকে সেদ্ধ করব, কষিয়ে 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 সেদ্ধ করব। আমি এখনো এতে কোনো নুন দিইনি, নুন চিনি আমি কিছুই দিইনি। আমি এখন এই অবস্থায় ঢেকে কিছুক্ষণ রান্না করব। মাংসটাকে ভালো করে কষাবো, কষিয়ে তারপরে এবারে দেখি কতটা জল বেরোলো। অনেকখানা জল বেরিয়েছে, দেখুন কতখানা জল বেরিয়েছে। দেখুন এই জলেই কিন্তু সেদ্ধ হবে মাংসটা। আপনারা কিন্তু মাঝে মধ্যে খুলে ঢাকনাটা দেখবেন, নেড়ে দেবেন, না হলে কিন্তু জল মরে গেলে আবার তলা ধরে যাবে। উপর নিচে করে দেবেন, এইভাবে উপর নিচে করে আবার ঢাকা দেবেন, জলটা যেন মরে যায়। জলে কিন্তু সেদ্ধ হবে মাংসটা, রান্না হবে এই জলেই সেদ্ধ হবে। খুব নেড়ে দেবেন মাঝে মধ্যে। আবার ঢাকা দিচ্ছি, আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করি। কিন্তু ঢাকাটা খুলে মাঝে মধ্যেই দেখবেন কতটা জল আছে, জলটা পুরো শুকনো হয়ে গেছে কিনা। এবারে দেখি ঢাকা খুলে কতটা জল মরেছে।
এ দেখুন কি সুন্দর রং হয়েছে, দেখুন মাংসটা দারুণ সুন্দর রং হয়েছে, অপূর্ব। আমি এবার এতে নুন আর চিনি দেব। দই দিয়েছি তো অনেকটা, টক দই, একটু চিনি দিতে হবে ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আপনারা আপনাদের যতটা পছন্দ, যেমন যে নুন খান সেই হিসেবে নুন দেবেন, চিনিটাও তাই। এখানে চিনি তো একটু দিতেই হবে। চিনিটা এর একটু আগেও দিতে পারেন, এই সময়েও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। চিনি নুন দুটোই একসাথে দেবেন। মাংস সেদ্ধ হয়ে গেছে, এ দেখুন মাংস ছেড়ে গেছে, পুরো পুরো ছেড়ে গেছে। শুধু গ্রেভিটা আর একটু কমে যাবে, আর একটু কাই কাই করব। একটু গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম অল্প করে। খুব সুন্দর রং হয়েছে, দারুণ লাগছে দেখতে। নুন চিনিটা কিন্তু নামানোর আগে একটু টেস্ট করে নেবেন। আবার একটু ঢাকা দিয়ে রান্না করব। আমি এখানে গরম মশলা গুঁড়ো করে রেখেছি, বেটে রেখেছি, হোমমেড গরম মশলা এটা আমার। এটা ছড়িয়ে দেব আর পেঁয়াজ ভাজাটা ছড়িয়ে দেব। আর একটু রান্না করব, আর একটু হয়েই এসেছে, আর একটু জলটা আর একটু মরে যাক।
দেখি আর জল আছে কি না। না, জলটা অনেকটা শুকনো হয়ে গেছে, মাখো মাখো হয়ে গেছে। এবার আমি এর ওপরে গরম মশলা গুঁড়ো আর ভাজা পেঁয়াজটা ছড়িয়ে দেব। গরম মশলাটা আমি বাড়িতেই বানিয়েছি। এই দুটো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখুন গ্রেভিটা কি সুন্দর হয়েছে দেখতে। আপনারাও এইভাবে গ্রেভিটা যে যেমন পারবেন রাখবেন, যদি কেউ বেশি রাখতে চান রাখবেন, তবে এটা তো আর ঝোলের মতো এত বেশি হবে না, তাই।
মাখো মাখো করবেন। খুব সুন্দর দেখতে লাগছে। আমি এবার এটাকে ঢাকা দেব। হয়ে গেল আমার মুরগির কোরমা। ঢাকা বন্ধ করে আমি দু মিনিট রেখে দেব। স্ট্যান্ডিং টাইমে। তারপরে ঢাকা খুলে পরিবেশন করব। গরম ভাতের সাথে খুব সুন্দর লাগবে খেতে, খুব সুন্দর। আপনারা সবাই বানাবেন বাড়িতে, সবাই। আসি, নমস্কার।